কি সমস্যা আপনার?
জি কোনো সমস্যা নাই তো ম্যাম, আপনার একটা কেকের অর্ডার ছিল।
জি আমি জানি আমার কিসের অর্ডার ছিল। এখন আপনি বলেন, আপনার কি কোনো টাইম সেন্স নাই? কেকটা আমি সকালবেলা অর্ডার করছি, এখন অলমোস্ট বিকেল। এখন কেকটা যদি নষ্ট হয়ে যায় না, আপনার কিন্তু খবর আছে।
এখানে তো আমার কোনো ফল্ট নাই ম্যাম, আমাকে যখনই ডেলিভারি করতে বলছে আমি তো তখনই।
এই থামেন তো আপনি, আপনি কোনো কথাই বললেন না। টুকটুকি চলো তো আমরা গিয়ে কেকটা কাটি। আচ্ছা সরি, আমি আসলে বুঝতে পারিনি আমার কথায় আপনি এভাবে মন খারাপ করবেন। আসলে বাচ্চাটার মন খারাপ করা দেখে আমার মাথাও গরম হয়ে গেল, আর আপনার উপর শাউট করছি। আপনি প্লিজ রাগ করবেন না। কেউ আমার উপর রাগ করে থাকলে আমার একটুও ভালো লাগে না।
আরে না না, আমি আপনার উপর কেন রাগ করতে যাব? Don't worry, আমি কিছুই মনে করিনি, আপনি নির্দ্বিধায় থাকতে পারেন।
তাহলে আপনি এভাবে দাঁড়িয়ে আছেন যে?
আমি তো বিলটার জন্য দাঁড়িয়েছিলাম, ক্যাশ অন ডেলিভারি ছিল।
সরি, আমি একদম ভুলে গেছি। এই যে আপনার পেমেন্ট।
Thank you, শুক্রিয়া।
আপনার নাম্বারটা দেওয়া যাবে?
কেন?
এমনি।
Zero one six six nine one.
আপনার কোনো বন্ধুও নেই?
না, কেউ নেই।
নাও, আজকে থেকে আমি তোমার বন্ধু। ফ্রেন্ডশিপ মোবারক হো মেরা দোস্ত।
শুক্রিয়া, আর ফ্রেন্ডশিপ মুবারক হোক। আরে তুমি এখানে
এলাম তোমাকে দেখতে।
আমাকে দেখতে?
হ্যাঁ, আর কত কাজ করবা? হ্যাঁ, এত টাকা নিয়ে কোথায় যাবা?
কোথাও না, কোথায় আর যাব?
কিন্তু আমাকে তো যেতে হবে
কোথায় যাবে তুমি?
আমাদের বাড়িতে।
ও আচ্ছা, যাও ঘুরে আসো, ভালো লাগবে।
ঘুরে আসো আবার কি? তুমিও তো যাচ্ছ আমার সাথে।
মানে আমি কেন যাব?
তোমাকে আমার সাথে যেতে হবে।
আরে না, কি বলো, আমি গিয়ে কি করব?
আমি এত কিছু জানি না, মা তোমাকে সাথে নিয়ে যেতে বলছে।
আচ্ছা,
না, তোমার এক্ষুনি যেতে হবে আমার সাথে আমাদের সরিষা বাড়িতে।
কোথায় বললে?
সরিষা বাড়ি, আমাদের বাড়িতে। কি হয়েছে তোমার?
কিছু না।
চলো তোমার ছুটির ব্যবস্থা করি, আসো। মা, ও কবির, ওর কথাই তোমাদেরকে বলছিলাম।
সেটা তো ঠিক আছে। তা বাবা, কেমন আছো তুমি? আসতে কষ্ট হয়নি তো?
জি আলহামদুলিল্লাহ ভালো। আর না, আসতে একদমই কষ্ট হয়নি। আপনারা সবাই ভালো আছেন তো?
ভালো আছি।
জয়ের মা, ওরা অনেক দূর থেকে এসছে, আহ, তুমি ওদের জন্য খাবারের ব্যবস্থা।
আরিয়ান।
হুম। কে আরিয়ান?
আপনি আরিয়ান না?
আপনার মাথায় যদি কোনো সমস্যা না থেকে থাকে, I guess আপনার কানে সমস্যা আছে। একটু আগেই তো বলে গেল আমার নাম, আমি কবির।
ওইটা তো ওরা জানে, আসল পরিচয় জান। আপনি কে?
এদিকে আসেন। আমি অতৃপ্ত আত্মা, ভ্যাম্পায়ার, ভূত।
হ্যাঁ।
ও
ও সব জানে, না জানে ভান ধরছে।
স্যার, ওরে কি খাইয়া দিমু?
এখন কিচ্ছু করতে হবে না, সময় সুযোগ মতো সবকিছু আমি দেখবো। তুই খালি ওর দিকে নজর রাখ।
ঠিক আছে স্যার।
কি নিয়ে কথা হচ্ছে শুনি?
এই তো তোমাদের বাড়িতে তো দেখছি বেশ অনেক কাজের লোক। হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেকটা কাজের জন্য দুই তিনজন করে লোক রাখছে। এগুলো সবই চাচুর কাজ। বাড়িতে লোকজন কম থাকলে নাকি খানদানি ব্যাপারটা আসে না।
না তা ঠিক আছে, ভালো, খারাপ না।
আচ্ছা চলো, তোমাকে গ্রামটা ঘুরে দেখাই।
হ্যাঁ চলো চলো।
চলেন চলেন।
তোমরা কোথায় যাচ্ছ?
ওই যে গ্রাম ঘুরাইতে।
তোমাদের কোথাও যেতে হবে না, আমি সব চিনি, চল।
এই গ্রামে আমাদের শত্রুর অভাব নাই। ছোট স্যারের আদেশ আছে, আপনার একলা কোথাও যাইতে দেওয়া যাবে না।
উফ, বিরক্তকর, চলো তো।
তোরে কি বলছিলাম মনে আছে?
সেই জন্যই তো গিয়েছিলাম কাকা বাবু, তাদের মধ্যে দেখি মধুর সম্পর্ক।
জি স্যার, জুই ম্যাডাম আর কবির স্যারের মধ্যে মনে হয় প্রেম ঘটিত কোনো সম্পর্ক আছে, তারা লুকিয়ে লুকিয়ে কথা বলে।
কবির নাকি আরিয়ান?
আরিয়ান কেমন হয় কোন দেখি, আমরা তো নিজেরা।
হ্যাঁ
এই উত্তম দা, কি করতে চাইছিলা কও, কথা শেষ করো।
দেখো মিন, তুমি তো অনেক বেশি কথা বলো। বেশি কথা বলা লোক আমার একদম পছন্দ না।
জি স্যার।
একটু কম কম কথা বলো।
জি স্যার।
আর উত্তম, ওর দিকে খেয়াল রাখ, কোনো রিস্ক নেওয়া যাবে না। সুযোগ পয়সা সবই কোপ দিতে হবে।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম স্যার। আর কবির স্যারের উপরে তো খেপা কেন? আমার মনে হয় কবির স্যার লোকটা ভালো, সে যা বলে তাই ঠিক।
চুপ করো মিয়া, তুমি আসলে বেশি কথা বলো। বেশি কথা বললে না জবর খুব তোমার গাড়ি গিয়া পড়বো।
কি সব পাগলের পাল্লা এসে পড়লাম রে বাবা।
কেন আসছো?
হ্যাঁ?
যেখান থেকে আসছো সেখানে ফিরে যাও, নইলে মরবা। নিজের মরণ কেন ডেকে আনছো?
আপনি কি বলতেছেন আমি কিছু বুঝতে পারতেছি না। মরবো মানে? কে মারবে আমাকে?
যে বাড়িতে আসছো তারাই তোমারে মারবে। খুনের হাতের রক্ত এখনো শুকায়নি।
আপনি কি বলতেছেন আমি কিচ্ছু বুঝতে পারতেছি না।
চলো আমার সাথে, আমি বুঝাইতেছি।
আরে আজব, আমি আপনার সাথে কেন যাব? কি পাগলামি করতেছেন আপনি এগুলা? তারা আমাকে মারবে মানে? আমি তাদের বাসার মেহমান, তারা আমাকে নিজের পরিবারের মতো দেখে, ভালোবাসে।
আপনার কথা আমি কেন শুনবো? আপনি যান তো।
হায় রে কপাল মন্দ, চোখ থাকতে অন্ধ। যা দেখা যায় তা হয় না, আর যা হয়ে গেছে তা দেখানো সম্ভব না।
হ্যাঁ, দেখাতে হবেও না, আপনি যান।
তোমার বাবাকে আমি চিনি, এখন যাইবা না আমার লগে? আজকের মতো সেই দিনে ছিল বিষ্ণু। এই সেই উঠান, সেই কান্নার শব্দ আর সেই চোখের জল, মনে পড়ে কিছু?
কেন যে এই মুরব্বী এই বয়সে আত্মহত্যা করলো?
তার তো আত্মহত্যা করার কোনো কারণই নাই। পোলাটা ঢাকায় পড়াশোনা করে, সে এই বাড়িতে একাই থাকতো।
কত কষ্ট করে যে এই মুরব্বীটা মারা গেল।
পোলাটা এতিম হয়ে গেল।
আমি এতিম হয়ে গেলাম কাকা, এই দুনিয়াতে আমার আর কেউ থাকলো না, এতিম হয়ে গেলাম আমি।
ইদ্রিস আত্মহত্যা করে নাই, ওরা ওরে মাইরা ফেলাইছে।
আপনি থানায় কি করেন? দুদিন ধরে দেখছি থানায় ঘোরাঘুরি করছেন।
স্যার, আমার বাবার কেসটা।
আপনার বাবা
ইদ্রিস হোসেন।
ও, সুইসাইড কেসটা?
স্যার, সুইসাইড না, আমার বাবাকে মার্ডার করা হয়েছে।
দেখুন, আপনার বাবা মারা গেছেন, আপনার মাথায় এ সময় অনেক কিছু ঘটতে পারে। আর আমাদের কাছে পোস্টমর্টেম রিপোর্টও আছে, ক্লিয়ার সুইসাইড।
টাকা থাকলে নাকি বাঘের চোখও পাওয়া যায় স্যার, আর মার্ডারকে সুইসাইড করে দেওয়া তো তেমন কঠিন কিছু না, তাই না?
আচ্ছা, ধরলাম আপনার বাবা সুইসাইড করেননি, তিনি মার্ডার হয়েছে। আপনার কি কাউকে সন্দেহ হয়?
সন্দেহ না স্যার, আমি সরাসরি বলি না, শিকদার চেয়ারম্যানের ছোট ভাই মনসুর শিকদার, ও মেরেছে আমার বাবাকে।
আপনি যা বলছেন বুঝে শুনে বলছেন তো?
আমার বাবা আর নেই স্যার, যা বলছি আমি বুঝে শুনেই বলছি।
ঠিক আছে, আপনি বাসায় যান, আপনার কেসটা আমি দেখছি।
শুক্রিয়া স্যার।
বেচারা, তোরা এই মাসুম চাউলটা এনে কেন ধরে নিয়ে আসছস? দুইটা দিন হয় নাই, বেচারা বাপ আত্মহত্যা করে মরে গেছে, এখনো তো শোকে আছে।
কিন্তু ওই তো শোক পালন না কইরা থানায় থানায় ঘুরতাছে।
কেন থানা থানা কেন?
ওই তো কয় ওর বাপ নাকি আত্মহত্যা করে নাই, খুন হয়েছে, খুন।
আয় হায়, এত ভালো লোকটা রে কেডা মারা পারেল?
ওই তো বলে আপনি নাকি খুন করছেন।
হ্যাঁ, কি? আমি খুন করছি? আমি খুন আমি খুন করছি? আচ্ছা যা, ওই যখন কইছে আমি খুন করছি, কিন্তু কেমনে খুন করছি এটা তো আর জানে না। কিন্তু তার আগে মারার কারণটা শোন। চাচার কাছে আমি বেশি কিছু চাই নাই, চাইছিলাম ছোট্ট একটা জমি।
এই জমি আমি দিতে পারবো না। আমার আর কয়টা দিন সময় দাও, আমি সব টাকা শোধ করে দেবানি।
বড় ভাই, আপনি টাকার কথা ভুলে যান, আমার টাকা লাগবো না। আপনার এই জমিটা আমার পছন্দ হয়েছে, আপনার জমিটা আমার দিয়ে দেন।
এই জমি চাষ করে আমি আমার ছেলেরে লেখাপড়া শিখেছি, সে এখন অনেক বড় হয়েছে, আমার জান যাবে, তো আমি জমি দিতে পারবো না।
আমার এলাকায় মনসুর শিকদারে কেউ না করে না। যদি জমি না দেন তাইলে জানটাই নিয়ে নেব।
তুমি কারে ভয় দেখাচ্ছ? আজকে তোমার নামে আমি থানা ডায়েরি করবো। আমারে ভয় দেখা লাভ নাই, আমি জমি দেবো না।
মনসুর শিকদার কাউরে ভয় পায় না। আপনি যদি জমি না দেন তাহলে আপনার জানটাই দিয়ে দেন। হায় রে মানুষ, জমির জন্য নিজের জানটাই দিয়ে দিল, শেষ পর্যন্ত ঠিকানা হইল।
একটা গল্প শুনবি? রাজার গল্প।
রাজা মানে আমার? বল বল।
এক রাজ্যে এক রাজা ছিল, স্বৈরাচারী। রাজ্যের সবাই তারে ডাকত নরপিশাচ।
সেই মজা পাইছি, বল বল।
মানুষের উপর জুলুম করাই তার একমাত্র নেশা ছিল। কিন্তু দুঃখের বিষয় কি জানিস, সেই রাজা নিজেও জানত না যে তার রাজত্ব খুব বেশি দিন আর টিকবে না।
হুম,
কারণ এই দুনিয়াতে সব স্বৈরাচারেরই পতন হয়।
সেই মজা পাইছি। তারপর?
একদিন সেই রাজার রাজ্যেরই খুব সাধারণ একটা বালক রাজার বিপক্ষে চলে গেল, আর রাজার রাজত্ব চোখের পলকে ধূলিসাৎ হয়ে যায়।
হ্যাঁ, ওই কি বাপের সঙ্গে পাগল টাগল হয়ে গেল নাকি রে? তোরা কি অনেক কিছু খাওয়াইছিস রে?
বালকটা অনেক সাহসী ছিল, কিন্তু দুঃখের বিষয় হলো বালকটা রাজার কোনো চিনতে পারল না।
প্রতি ফোঁটা রক্তের হিসাব আর এই মাটির হিসাব।
কি করতে চাইতেছো তুমি?
স্যার।
কি হয়েছে? লাশ? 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 কিসের লাশ? কোথায় লাশ? ছোট স্যারের লাশ। কি বলছিস?
ছোট চাচু,
তুই বা।
কবির, কবির দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ?
অনেক দূরের পথ।
আমাকে সাথে নিবা না?
এখন তোমার পরিবারের তোমাকে প্রয়োজন, তাদের পাশে থাকাটা তোমার দায়িত্ব।
তাহলে শহরে এসে দেখা করবো আমি তোমার সাথে, তোমায় কল করবো আমি।
আমি হয়তো তোমাকে বোঝাতে পারিনি জুই, আমি তোমার জন্য না। তোমার জীবন আমার জীবন, তোমার পথ আমার পথ অনেকটাই আলাদা। আমি চাই না আমার সেই জীবনের সাথে জড়িয়ে তোমার জীবনটা নষ্ট করে ফেলো। আমাদের মধ্যে যত দূরত্ব থাকবে তোমার জীবনটা ততটাই সুন্দর হবে।
তাহলে আমাদের আর দেখা হবে না?
জানি না।
কবির, আমি তোমার জন্য অপেক্ষা করব।